মদিনাতুল উলুম ফুরকানিয়া কওমি মাদ্রাসা সংলগ্ন রাস্তা নির্মাণের কাজ পুনরায় শুরু হয়েছে। কর্তৃপক্ষ ৩ নম্বর ইট সরিয়ে ১ নম্বর ইট দিয়ে রাস্তা নির্মাণ শুরু করেছেন। কায়বা ইউনিয়ন পরিষদের তত্ত্বাবধানে শুরু হওয়া রাস্তা নির্মাণে ৩ নম্বর ইট ব্যবহার করা হচ্ছিল, এমনটি দাবি তুলে স্থানীয়রা রাস্তা নির্মাণের কাজ বন্ধ করতে বাধ্য করেন। এরই ফলশ্রুতিতে বৃহস্পতিবার সকাল থেকে ৩ নম্বর ইট সরিয়ে ১ নম্বর ইট দিয়ে রাস্তা নির্মাণ কাজ শুরু হয়। কার কথা মতো ৩ নম্বর ইট দিয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছিল তা নিয়ে এ পর্যন্ত কেউ মুখ খোলেনি। এখানে ৩১৫ ফুট লম্বা ও ৮.৫ ফুট চওড়া রাস্তার কাজ চলমান রয়েছে। বিস্তারিত দেখুন ভিডিওতে। আপনার সাথে আলাপ হচ্ছে যে এই রাস্তাটা কয় ফুট লম্বা হচ্ছে?
315।
৩১৫ ফুট লম্বা। আর চওড়া
চওড়া বেড হবে 8 ফুট,
একটু করে বলেন, ৮ ফুট বেড।
ভেতরে 8 ফুট হবে।
আচ্ছা, তো এই রাস্তাটা কি আপনার ইউনিয়ন পরিষদের মাধ্যমে হচ্ছে?
হ্যাঁ, হতে হবে।
তবে আপনি কি ঠিকাদার? যে গাচ্ছিলেন ওইগুলো তো ২ নম্বর ছিল না ৩ নম্বর ছিল গতকালকে?
কালকে
তো শুনেছেন?
হ্যাঁ, শুনলাম।
তো সেই ইটগুলো আছে লাবানো আছে, ওই যে আছে লাবানো, বলেন ওই যে ইটগুলো, ওগুলো তো ৩ নম্বর ইট না?
শুনে লোকের সাথে আপনি নলেজ দিলেন না, আপনি নলেজ দেওয়ার পর আমার ফোন দিয়েছে কিন্তু ফোন দেওয়ার পরে আমি বললাম ভাই খারাপ হয়েছে কিন্তু ভাড়াই ফোন দিলাম।
হুম, আচ্ছা,
তো ভাই কড়া গাড়ি জাতি করে আমি পাল্টাবো। আমি বললাম আগে আপনি ওটা পাল্টাবেন। তো চেয়ারম্যান শুনেছে, শোনার পরে বলছে ভাই তাহলে তুই 2 নম্বর গেছ না? তাহলে ভাই আমি বলতে পারবো না, ভাড়ার খবর নিতে হবে।
গতকালকে ৩ নম্বর ইট আসছিল, মানে আজকে তো ১ নম্বর আছে। আজকে ইট তো ১ নম্বর আছে না?
দেখি নেন
আপনার মিস্ত্রি তো আপনারা ভালো মন্দ ইটটা বেশি বলেন, তাহলে আজকের ইটটা ১ নম্বর বলে মনে হচ্ছে, তাই তো?
বা আপনি দেখেন আমি কি বলবো বলেন।
আপনি বলছেন আমি মিস্ত্রির লোক, মিস্ত্রি ১ নম্বর ২ নম্বর ৩ নম্বর বোঝে।
হ্যাঁ, দুই তিন গাড়ি কালকের 3 গাড়ি মাল না, 3 নম্বর কোনো মাল নেই,
কালকে ওই যে ইটটা আপনি বলেন ওইটা ৩ নম্বর ইট, ওই যে দেখা যাচ্ছে ওইটা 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 কয় নম্বর? ওই যেটা উঠে যাচ্ছে ২ নম্বর ওটা।
2 নম্বর, 2 নম্বর দিল তারা পাল্টা নেই
আর আজকে দিয়েছে এই ইটগুলো না, এই ইটগুলো। কথা বলেন আপনার ভয় নেই, আপনাকে কেউ জেল ফাঁস দেবে না।
না। আমি কি না বলছি?
তাহলে আজকে কাজ হচ্ছে ১ নম্বর ইট দিয়ে। তাহলে আপনার প্রথমে কি আপনার ওখানে বালি দেবেন না? মানে রাস্তায় আগে বালি কয় ফিট বালি দিচ্ছেন? বালিটা কয় ফিট দিচ্ছেন? পুরো পুরো ১ ফিট না ৬ ইঞ্চি?
ভাই
2.5 ইঞ্চি বালি। বালি দেওয়ার পরে আপনার ইট কি আড়াই বলবেন না পাতিয়ে দেবেন, কোনটা? আপনাদের সলিড?
ফ্ল্যাট সেটিং হবে, ফ্ল্যাট সেটিং, ফ্ল্যাট সেটিং হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ফ্ল্যাট সেটিং।
ও এটা ফ্ল্যাট সেটিং। তাহলে এই যে যাচ্ছেন এখানে এবার বালির পরে শুধু ফ্ল্যাট সেটিং ইট হবে।
হ্যাঁ, দুইটা ইট দুইটা ইট।
এই হ্যাঁ, পরপর দুটো, পরপর দুটো।
আমাদের এই রাস্তার কাজ 2 নম্বর ইট দিয়ে কাজ হচ্ছিল, হওয়ার পরে আমরা গ্রাম্য লোকজন, পাড়া প্রতিবেশী মহল্লার লোকজন এই ইটগুলো বাধা দেওয়ার পরে আজকে 2 নম্বর ইটগুলো ব্যাকে যাচ্ছে, যেয়ে এখন 1 নম্বর ইট আসছে, এসে আমাদের কাজ ওই মাথার থেকে শুরু হচ্ছে 1 নম্বর ইট দিয়ে, 2 নম্বর ইটগুলো ব্যাকে যাচ্ছে। এখন আমাদের এতে আমাদের আর কোনো অভিযোগ নেই, আমাদের 1 নম্বর ইট আসছে, সমস্যা নেই, 2 নম্বর ইটগুলো ব্যাকে যাচ্ছে, সমস্যা নেই।
গ্রামবাসী এতে আর কোনো অভিযোগ নেই তো আজকে যে কাজ হচ্ছে?
আমাদের যেটা চাওয়া সেটা পেয়েছি ইনশাল্লাহ।
কোনটা চাইলে তোমরা?
আমরা 1 নম্বর ইট চাইলাম।
আমরা চাইলাম যে 1 নম্বর ইট দিয়ে রাস্তা হোক, ভালো জিনিস দিয়ে রাস্তা হোক, 2 নম্বর ইট সব উঠে যাক, সেটা আল্লাহর রহমতে 2 নম্বর ইট উঠে যাচ্ছে, 1 নম্বর ইট লাভছে, 1 নম্বর ইট দিয়ে রাস্তা হচ্ছে।
চেয়ারম্যান সাহেবের সাথে কথা হইলো কালকে এই বিষয়ে তোমাদের?
না, এ বিষয়ে আমাদের চেয়ারম্যানের সাথে কথা হয়নি,
কার কথা হয়েছে এই বিষয়ে?
আমাদের সাথে কারোর কথা হয়নি। আমাদের সাথে আমরা যখন বাধা দেই, বাধা দেওয়ার পরে 2 নম্বর ইটগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে 1 নম্বর ইট আসছে, তারপর পরে কাজ শুরু হচ্ছে, কাজ চলে যাচ্ছে।